ভালোমানুষ। বাদশা একদিন দারুণ খুশি। রাত্রে একটি চমৎকার স্বপ্ন দেখেছেন। তার আজ মন খুব ভালো। সকালেই তিনি এক ভৃত্যের হাতে এক থলে মোহর দিয়ে বললেন, যাও, এই শহরে যত নিঃস্ব ও ভালো মানুষ আছে সবাইকে এই অর্থ দান করে এসো। ভৃত্যটি টাকার থলে হাতে নিয়ে বেরিয়ে গেল। সারা দিন ঘুরে সন্ধ্যার সময় ফিরে এলো ভৃত্যটি। মোহরের থলে বাদশাকে ফেরত দিল। বাদশা অবাক হলেন, এই শহরে এত নিঃস্ব লোক রয়েছে, তুমি কি তাদের একজনকেও খুঁজে পেলে না? তুমি আবার ভালো করে অনুসন্ধান করো, তারপর মোহরগুলো দিয়ে এসো। ভৃত্যটি বিনয়ের সঙ্গে উত্তর দিল, জাহাপনা, আমার সঙ্গে সবার দেখা হয়েছে। যারা প্রকৃত ভালো মানুষ তারা বিনয়ের সঙ্গে দান প্রত্যাখ্যান করেছে, আর যারা প্রকৃত ভালো মানুষ নয় তারা লোভীর মতো হাত বাড়িয়েছে। আপনি নিঃস্ব ভালো মানুষদের টাকা দিতে বলেছেন, তারা টাকা গ্রহণ না করায় আমি সমস্ত মোহর ফেরত নিয়ে এসেছি। বাদশাহ খুব খুশি হলেন। তুমি ঠিক কাজটিই করেছ। সকলেই যে প্রকৃত সাধু ব্যক্তি নয় এ কথাটি আমি বুঝতে পারি নাই। তোমার কর্তব্য জ্ঞান আমাকে মুগ্ধ করেছে। যে ব্যক্তির মন থেকে টাকা পয়সার লোভ দূর হয়নি সে কখনো সাধু ব্যক্তি হতে পারে না। গল্পটি শুনে ভালো লাগলে নিশ্চয়ই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং নতুন নতুন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার।